নজর রাখবো পরবর্তী সংবাদে। আবহাওয়ার খামখেয়ালিপনা এবং প্রাকৃতিক দুর্যোগের জেরে এবার নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষকে। এবং গতকাল পাশাপাশি আজ দুপুর পর্যন্ত দুদিনের ঝড় তুফানে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি অর্থাৎ কৃষি, বিদ্যুৎ এবং রাজস্ব দপ্তরের আধিকারিকরা। সঙ্গে ছিলেন মোহনপুরের মহকুমা প্রশাসকও এবং তিনি বলেছেন বামুটিয়া এলাকার বামুটিয়া বাজার সংলগ্ন ছনমুড়ি, গোচামুড়া, ভোগজোর, কাছারি টিলা এবং নোয়াগাঁও এইসব এলাকায় ঝড়ে ব্যাপক ক্ষতি হয়েছে। পাশাপাশি সিমনা বিধানসভা এলাকার হেজামারা আরটি ব্লকের বিভিন্ন এডিসি ভিলেজে শিলাবৃষ্টিতে প্রচুর সংখ্যক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এলাকায় 4টি রিলিফ ক্যাম্প খোলা হয়েছে, যেখানে 725 পরিবার রয়েছে। মহকুমা প্রশাসক সুভাষ দত্ত তিনি জানিয়েছেন, অন্য কারোর কাছে নয়, শুধুমাত্র তহসিলদার অফিসে আবেদন করুন, তহসিলদার নিচে ইন্সপেকশন করে ক্ষতির পরিমাণ লিপিবদ্ধ করবে, এমনটাই জানানো হয়েছে। বিস্তারিত বিষয় কি রয়েছে শুনুন।
বাজার সংলগ্ন এই যে গুছামুড়া, কাছারি, এই এলাকাটা সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে। রাবার বাগান, বড় বড় গাছ, বট গাছ এগুলো ভেঙে পড়েছে। পাশাপাশি অনেক পরিবারের ঘর বাড়ি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ছাড়া আমাদের সিমনা অঞ্চলে মানে হেজামারা আরডি ব্লকের আন্ডারে 40% এরিয়া, রামশঙ্কর ভিসি থেকে শুরু করে কাতলামারা, ঈশানপুর, তারপরে আমরা শনখোলা ভিসি, বালুরবান ভিসি এলাকাতে 4 থেকে 5 হাজার পরিবারের ক্ষতিগ্রস্ত হয়েছে শিলাবৃষ্টিতে। এদিকে শিলাবৃষ্টি হয়নি, অনেকটা ঝড় হয়েছে এই দিকটাতে, ঝড়ে অনেকে বাড়িঘর পড়ে গেছে, আংশিক ক্ষতি হয়েছে, গাছ গোড়ান বেশি ভেঙেছে গাছ, এবং অনেকের ফলের গাছ টাছও নষ্ট হয়েছে, প্রচুর পরিমাণ বাগান নষ্ট হয়েছে, অনেকে আম বাগান, রাবার বাগান নষ্ট হয়েছে বাগান। আর সিমনা অঞ্চলে শিলাবৃষ্টিতে ঘর বাড়ি ভেঙে গেছে। আমাদের 4টা রিলিফ ক্যাম্প করতে হয়েছে, 700 থেকে 800 লোক এই রিলিফ ক্যাম্পে আছে। আমরা কালকে রাত্রে থেকে রিলিফ ক্যাম্পগুলি পরিচালনা করছি। আজকে যদি বৃষ্টি হয় তাহলে আরো ক্ষতি হবে। প্লাস্টিক, পলিথিন এগুলি ডিস্ট্রিবিউশন চলছে ঘরগুলিকে রক্ষা করার জন্য। প্রায় এখনো অবধি রিপোর্টের যেটা মানে ফুললি ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে টিনের ঘর বাড়ি প্রায় 225 ফ্যামিলি সিমলা অঞ্চলে। আর এদিকে প্রায় 19 ফ্যামিলির মতো আমরা পেয়েছি, যেগুলি মানে আমার কাছে রিপোর্ট যেটা আছে বেশি ক্ষতি হয়েছে যেটা। আর ছোটোখাটো ক্ষতি তো আছেই, 400-500 পরিবার এফেক্টেড হয়েছে। এগ্রিকালচারের ক্ষতি হয়েছে, অলরেডি ডাইরেক্টর এগ্রিকালচার এসেছেন, ওনার টিম নিয়ে ঘুরছেন আমাদের এলাকাতে, এছাড়াও ফিল্ডে আছে।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং যাদের ক্ষতি হয়েছে তাদের পাশে দাঁড়াবে সরকার এবং তারপর মহকুমা প্রশাসন থেকেও 4টি টিম তৈরি করা হয়েছে ডিসিএমদের নিয়ে। শুধু শুধু দুশ্চিন্তা করা কিংবা আতঙ্কের কোনো কারণ নেই, কারণ যারা ক্ষতি হয়েছে সেই ক্ষতির পরিমাণ দেখে সরকার তাদের পাশে রয়েছে, প্রশাসন তাদের সাহায্য করবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।